There's the length. There's the extra pace.
West ইন্ডিজের বিপক্ষে টেস্টের তৃতীয় দিনে নাহিদ রানার আগুন ঝরা বোলিং। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
This time taken. That is a stunner.
Nahid Rana ছিল দুরন্ত ছন্দে। তার গতির সামনে প্রতিপক্ষ দলের ব্যাটসম্যানরা তার বল খেলতে রীতিমতো হিমশিম খাচ্ছিল। নাহিদ রানার গতিতে কাবু পুরো ওয়েস্ট ইন্ডিজ দলের ব্যাটাররা। টেস্টের তৃতীয় দিনে নাহিদ তুলেছিল গতির ঝড়। প্রতিপক্ষ দলের ব্যাটাররা নাহিদের গতির সামনে টিকতেই পারেনি। নাহিদের গতির সামনে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা ছিল বড় অসহায়। একাই পাঁচ উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষ দলের ব্যাটিং লাইন আপ ভেঙে দিয়েছে। তার বলের সামনে কেউ টিকতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।